জীবনেতে অনেক মাছ বাজার দেখেছেন, আজকে আপনাদেরকে দেখাবো অসাধারণ একটি মাছ বাজার যেখানে পুকুর কেটেছে। দেখেন এত সুন্দর করে মাছ বাজারে পুকুরের মাছ চাষ করছে, সেই মাছ আবার ধরে ধরে বিক্রি করছে। অসাধারণ একটি প্রক্রিয়া তৈরি করেছে একজন মাছ ব্যবসায়ী, যে কিনা অসাধারণ একটা টেকনিক খাটিয়েছে। দেখেন অসাধারণ, মানে কত বড় বড় পাঙ্গাস মাছ, এছাড়াও অন্যান্য যে মাছ রয়েছে সেগুলো এখানে রেখে বিক্রি করছে। আমি এখন রাত্রে এসেছি বাজার করতে, এখানে এসে দেখি অসাধারণ একটা পদ্ধতি, এমন সুন্দর করে একটা ডেকোরেশন করেছে। তো আমরা তো অবাক হয়ে গেলাম এই বিষয়টা দেখে। আপনারা এর আগে কখনো কোথাও এরকম বাজার দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে প্রথম দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি দেখে তো অবাক হয়ে গেলাম। আমরা একটু মাছ ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো। এই যে একটা অভিনব পদ্ধতিতে যে মাছ বিক্রি করতেছেন, এই বুদ্ধিটা কই পাইলেন ভাই আপনি?
এই বুদ্ধিটা আল্লাহর রহমতে তৈরি হয়েছে।
হ্যাঁ,
আধুনিক যুগে আল্লাহর রহমতে তৈরি হয়েছে।
আল্লাহর রহমতে, আল্লাহর এই আধুনিক যুগ দেখেন প্রিয় দর্শক, একটা কাঁচা বাজার, মাছ বাজার, সেই জায়গায় সে এমন একটা পদ্ধতি তৈরি করছে যে আপনি জিন্দা মাছ নেবেন একেবারে সুন্দরভাবে সাজায় গুছাইয়া, এত সুন্দরভাবে। মানে ভাই এখানে কি কি মাছ চাষ করেন বলেন?
এখানে চাষ করি না তো, মাছ বিক্রি করে আনি না। রুই, কাতল, সিলভার, পাঙ্গাস, তেলাপিয়া, বোয়াল, আয় সবই পাওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একবারে পুকুরের সাথে।
মানে সব মানে জীবিত পাওয়া যাবে, একদম পুকুরের স্বাদ পাইতেছে এখানে। প্রিয় দর্শক দেখেন, এটা এমন পদ্ধতি আপনারা কোথাও কখনো দেখছেন কিনা। আমরা বাজারে যাই, পচা দশা যাই আছে, মানে একদম ওই কি বলে বরফ দিয়ে রাখে। ভাই একটু এদিকে আসেন, একটু কথা আছে। হ্যাঁ, বরফ দিয়ে রাখে সেই পচা দশা মাছ কিন্তু আমরা সব বাজার থেকে কিনি, কিন্তু এখানে আসলে এরকম জীবিত মাছ সরাসরি পাওয়া যায়। ভাই, ভাই আপনার এই বাজারটার নামটা কি ভাই? এটা কোথায় পাওয়া যায়?
এটা উত্তর আদাবর বাজার।
হ্যাঁ, আদাবর বাজার, ঢাকা মোহাম্মদপুর আদাবর বাজার,
আদাবর বাজার, হ্যাঁ, শ্যামলী আদাবর বাজার,
শ্যামলী আদাবর বাজার। ভাই আসলে আপনার বুদ্ধি, শ্যামলী আদাবর বাজার।
মোহাম্মদপুর না, শ্যামলী আদাবর বাজার।
ভাই অনলাইনে সেল দেন? ভাই অনলাইনে সেল দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে যোগাযোগ যদি কেউ করতে চায় তাহলে কিভাবে? জেতা মাছ এই যে দেখছেন একেবারে সুন্দর প্রোপাইটার মোহাম্মদ জহির, মোবাইল নাম্বারটা দেখেন 01756797298।
কন্ট্যাক্ট নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, ওই যে আছে,
এই নাম্বারে যদি কল দেয় কেউ, যদি এরকম জীবিত মাছ নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন
ভাই মানে বাসা কি পৌঁছায় দিতে পারবেন সার্ভিস বিল দিলে নাকি?
ইনশাল্লাহ। সার্ভিস বিল দিলে পৌঁছায় দেবো।
তো প্রিয় দর্শক আসলে খুবই ভালো লাগছে বিষয়টা দেখে।
আরে ঠিকানা দিলে
ভাই আর কি কি ইউনিক আছে কিছু?
হ্যাঁ
আর কোন ইউনিক কিছু আছে? আর কিছু তৈরি
আছে, পাঙ্গাস আছে, চিংড়ি আছে, পুঁটি আছে, বোয়াল আছে, আইর আছে, সব ধরনের মাছ
মানে সব ধরনের মাছ আপনি সবই জীবিত পাইবো।
এটা তো এখানে স্যাম্পল, এগুলো বেচতেছে। আর ওদের দোকান আছে না?
হ্যাঁ, আর দোকানও আছে, এখান থেকে ধরে ধরে নিয়ে ওই বাজারে বিক্রি করেন।
হ্যাঁ, দোকান আছে দেখেন। হ্যাঁ, আপনি আছেন আমার সাথে।
হ্যাঁ, কোন জায়গা প্রিয় দর্শক আসলাম কোন জায়গায় দেখেন, সে আদাবর বাজার, যে বাজারে আসলে হ্যাঁ মাছের দোকান দেখেন।
হ্যাঁ, মাছের দোকান। এখানে আছে শোল মাছ, এখানে চিংড়ি মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস, কাতল, ট্যাংরা, ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো খালি ওইখান থেকে ধরে আনেন, কাস্টমাররে দিয়ে দেন।
হ্যাঁ
সব তাজা মাছ।
হ্যাঁ,
এই যে কাকা, এই যে তাজা মাছের ব্যবস্থাটা কেমন হয়েছে আপনি বলেন, কেমন হয়েছে? ভালো হয়েছে না খারাপ হয়েছে? এটা তো সকল বাজারে করা উচিত। হ্যাঁ, কোনায় তো দেখলাম। প্রিয় দর্শক, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম বড় বড় মাছ নিতে পারবেন, জীবিত মাছ নিতে পারবেন। ওইখান থেকে ধরে ধরে আইনে এখানে বিক্রি করে। পচার কোনো সিস্টেম নাই, বরফের কোনো সিস্টেম নাই, কোনো বরফ দেওয়া দেবে নাই নাকি ভাই?
না না, বরফ দেওয়া দিই নাই, একবারে জ্যান্ত তাজা মাছ খাবেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনার এটা দেখে আমার খুব ভালো লাগতেছে।
আপনারা আসসালামু আলাইকুম। আমি।
ওয়ালাইকুম আসসালাম।